আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের মাঝে বিভিন্ন জাত মানে সার বছর দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন যে ভিডিওগুলি পেতে। তো অসংখ্য এ ধরনের ষাঁড় গরুর ভিডিওগুলি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলগুলোতে। তো যারা নতুন খামারি তাদেরকে বলবো এই ধরনের ষাঁড় গরু যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেখে নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত এই হাটগুলোর তথ্যগুলি পেয়ে যাবেন। চলুন আমরা দরদাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব এই গরুগুলি সম্পর্কে। ভাই, জোড়াটির দাম কেমন চাওয়া হচ্ছে? কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 1,65,000 জোড়ায় দাম চাচ্ছেন। তো কাস্টমার কি দরদাম বলছে ভাইয়া? 1,30,000-35 দাম বলছেন। আমরা শুনছি এই জোড়াটি বা চেষ্টা করছি দেখার জন্য। কাকা সালামু আলাইকুম। তো কাকার কাছে দুটি সার রয়েছে, তো কাস্টমারের কথা বলতেছেন কাকার কাছে। অবশেষে দাম জানবো, গরুগুলি দেখানোর চেষ্টা করছি। তো কাকা আপনি জোড়ায় দাম কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 35।
1,35,000। হ্যাঁ, বয়সে কেমন হয়েছে কাকা? 5 থেকে 6 মাস, তাই না? তো কেমন কাস্টমার আজকে বলছে আপনার কাছে? 15 থেকে 20 পর্যন্ত দাম বলছে, তাই না দর্শক? হ্যাঁ, 1,15,000 থেকে 20 পর্যন্ত দাম বলছেন। আমরা শুনছি বা দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। তো যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। আমরা চেষ্টা করব বিভিন্ন জাত মানের যে সারগুলি রয়েছে সেগুলো দেখানোর জন্য।
এই গরু ভালো করে ধরো, কি গরু ধরেছো?
বেটার কোয়ালিটির সার এগুলি 75% রয়েছে এই সারগুলি। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? না ভালো তো আছেন ইনশাল্লাহ। তো আজকে বাজার কেমন দেখছেন আপনারা? মোটামুটি বাজার ভালো ছিল, তাই না? তো আপনার কাছে দুটি সার দেখতেছি, এ দুটির বয়স কেমন হবে আনুমানিক? 5 থেকে 6 মাস। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চান, দাম চান। জোড়ার দাম চাইছি 65।
জোড়া 1,65,000। দর্শক জোড়া 1,65,000 তারা চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তো আমরা জানবো আজকের এই বাজারে কেমন দাম বলছে কাস্টমার। তো কেমন বলছে আজকের আপনার কাছে? আজকের বাজারে কেমন বলছে কাস্টমার?
30 বা 30 ভেঙে দাম বলে, তাই না? দর্শক আমরা জানতে পারলাম 30 বা 30 ভেঙে দরদাম বলছেন, আমরা শুনছি আজকের এই হাট থেকে। তো আমরা অবশ্যই নাম্বারটি দিব স্ক্রিনের মাধ্যমে। ভাই আপনার না ফোন নাম্বারটা বলেন তো, ফোন নাম্বারটা বলেন।
ভাই 01723987076।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে ভাইটিকে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ভাইটির কাছ থেকে বিভিন্নভাবে জানতে পারবেন আপনারা এই হাটটি সম্পর্কে বা ষাঁড় গরুগুলি সম্পর্কে, বা আপনারা কিভাবে পালতে চাচ্ছেন, কিভাবে কিনতে চাচ্ছেন, এই বিষয়গুলি নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা অন্য ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব এবং দাম জানাবো আজকের হাটে। আমরা ঘুরে ঘুরে করে ঘুরবো আর দেখবো যে কেমন বেচা কেনা চলছে আজকের এই হাটটিতে।
ভালো চলছে ভাই, ভালো
তো এটা নেপালের জাতের একটা, তো এই শার্টটি অনেক সুন্দর। আমরা অবশ্যই দাম জানবো কেমন দাম তিনি চাচ্ছেন। তো ভাইয়া এটা দাম কেমন চাচ্ছেন? 70,000 চাওয়া হচ্ছে, তাই না? দর্শক 70,000 তিনি চাচ্ছেন, দাম করে নিতে পারবেন আপনারা। বয়সে কেমন হইতে পারে? দুধই খাচ্ছে এখনো, তাই না? 6 মাস। তো কেমন দাম চাচ্ছেন আপনারা? দাম কেমন চাচ্ছেন?
দাম 70,000 চাচ্ছি।
70 চাচ্ছেন, কেমন বলছে কাস্টমার, কেমন বলে? দর্শক যেহেতু কাস্টমার হয়েছে এই কারণে আসতে আমাকে বলেছেন, আর 70 তারা চাচ্ছেন এবং 65,000 বলছেন আজকের এই বাজারে কাস্টমার। তো আমরা হাটটি ঘুরে ঘুরে বিভিন্ন জাতমানের বিভিন্নভাবে ষাঁড় গরুগুলি দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এই ধরনের ভিডিওগুলি পেতে। তো দাদা আপনারা এটা কেমন দাম চাচ্ছেন? 58। দর্শক 58,000 চাচ্ছেন তিনি। এটা একটা ষাঁড় বাচ্চা। তো কাস্টমার কেমন বলছে আপনার কাছে?
50 ভাঙা 48।
48, 50 এরকম বলছে, তাই না? দর্শক শুনলাম আমরা 50, 48 বলছেন এই সারটি। তো হাটে বিভিন্ন জাতমানের সার রয়েছে, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। জানি না আপনাদেরকে কেমন লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দর্শক। আমরা চেষ্টা করি আপনাদের কমেন্ট ধরে ধরে আমরা ভিডিওগুলি তৈরি করার জন্য, কারণ আপনারা কোনগুলি দেখবেন, আমরা কোনগুলি দেখাচ্ছি, এটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভাই আপনারা এটা কেমন দাম চাচ্ছেন?
58 দাম ভাই।
58 দাম। কাস্টমার বলছে কেমন বলছে?
দাম বলছে
52 পর্যন্ত বলছে। তো প্রায় তো সেম সেম হয়ে যাওয়ার মতো নেই, আর অল্পই কিছু আটকে রয়েছে, তাই না? তো অবশেষে কত হলে ছাড়বেন?
3-4 হাজার হলে ছাড়বে।
3 থেকে 4 হাজার হলে ছেড়ে দিবেন, তাই না? দর্শক আমরা শুনছি 3 থেকে 4 হাজার হলে ছেড়ে দিবেন তিনি।
দরদাম করার সুযোগ রয়েছে ইনশাল্লাহ। সারটি সুন্দর। তো এই ধরনের সারগুলি অনেক খামারে কিনতেছে বা অনেক খামারে এই ধরনের ছোট ছোট সারগুলি পছন্দ করে থাকেন। আমরা সেগুলি চেষ্টা করব দেখার জন্য। যাদের অল্প বাজেটের পুঁজি রয়েছে, যারা অল্প বাজেট দিয়ে যারা গরু লালন পালন করবেন তাদের জন্য এই ভিডিওটি। আর একটা কথা বলবো, যারা প্রবাস থেকে এই ধরনের ভিডিওগুলি দেখেন বা এই ভিডিওগুলি দেখে আপনারা খামার করতে ইচ্ছুক হন, তবে একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা প্রবাস থেকে কেউ কখনো খামার করবেন না, না না না, খামার করবেন না। কেননা এই ধরনের ভিডিওগুলি দেখে অনেকে উদ্বুদ্ধ হয় আমরা বিদেশ থেকে খামার করব। কেননা আপনি যদি নিজ চোখে না দেখতে পারেন সেক্ষেত্রে আপনারা খামারটিকে টিকে রাখতে পারবেন না। কারণ বাসার সব জনের জ্ঞান এক সমান না। হ্যাঁ, আপনি যেভাবে লালন পালন, যেহেতু আপনার টাকা আপনার অনেক দাম হবে, কিন্তু এরকমের কিন্তু যারে কাজের জন্য রাখবেন সে কিন্তু তা দেখবে না। তো এই কারণে প্রবাস থেকে কেউ কখনো এ ধরনের গরুগুলির খামার করতে চাইবেন না, এটা হলো অনুরোধ। আপনারা চাইলে একেবারে প্রবাস থেকে চলে এসেছেন, আপনারা শুরু করতে পারেন, নিজে দাঁড়ায় থাকে আপনারা খামারটিকে পরিচালনা করতে পারবেন এবং এই ধরনের খামারে গরুগুলি উত্তোলন করলে অবশ্যই লাভবান হবেন। অবশেষে এই দুটির দাম জানবো। দেখি এখানে অনেক সুন্দর হরিণের বাচ্চার মতো দুটি বাচ্চা রয়েছে। এই দুটি বাচ্চার কেমন দাম তিনি চাচ্ছেন? ভাই, আপনার কাছে দুটি বাচ্চা কেমন দাম চাচ্ছেন? 1,20,000। দর্শক, 1,20,000 তিনি চাচ্ছেন। তবে কাস্টমার কেমন দাম বলছে ভাইয়া? 10 পর্যন্ত বলছে, তাই না? দর্শক, তিনি 20,000 চাচ্ছেন এবং 10 পর্যন্ত দাম বলছেন। আমরা শুনলাম বা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন যে ভিডিওগুলো তৈরি করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক, যেন আপনার একটা শেয়ারের কারণে অন্য এক দর্শক এই ধরনের ভিডিওগুলি দেখতে পারে এবং তারা উদ্বুদ্ধ হইতে পারে। তো ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে এই ধরনের ষাঁড় বাচ্চার ভিডিওগুলি নিয়ে। ইনশাআল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।